আজ বানিয়েছিলাম বাটা মশলা চিকেন ঝোল। এই জন্য প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে সরষের তেল দিয়ে তার তেলের ভিতরে লবণ হলুদ দিয়ে কাটা আলুগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে আলু ব্যবহার নাও করতে পারেন। সেই তেলের ভাজা আলু তেলের ভিতরেই আমি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব। তারপর কুচি করা পেঁয়াজকে হালকা ছেঁচে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, হালকা লাল লাল হলেই হয়ে যাবে। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে আদা রসুন বেটে রাখাটা দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে কাঁচা গন্ধটা চলে গেলে তার ভিতরে আমি জিরা ধনে বাটাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। সব বাটা দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে ভেসে উঠছে। আমি ধীরে ধীরে ভালোভাবে কষিয়ে নেব। তারপর ভালোভাবে কষিয়ে নেব আমি। এই তো, তারপর লবণ আর হলুদ দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তেলটা উপরে ভাসিয়ে ওঠা পর্যন্ত সুন্দরভাবে কষাতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের টেস্টটা তত ভালো আসবে। এই যে এখন তেলটা উপরে উঠে আসছে, এর ভিতরে আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো আমি আগে থেকেই কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম, এখন এগুলো সব দিয়ে দিতে হবে। মাংসটাকে মশলার সঙ্গে মিশিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করে নিতে হবে। এর মাঝে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি মাংসের সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে দেব। তারপর আমি ধীরে ধীরে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসের যে জল ওঠে সেটা দিয়েই বেশি অনেকটা রান্না হয়ে যায়। তাই আমি বারবার ঢাকনা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছিলাম। মাংসের কষানোর যে জল উঠেছিল সেটা থেকেই বেশিরভাগ সিদ্ধ হয়ে গেছিলো মাংসটা।
তারপর আমি একটু গরম জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এতে মাংসটা একটু ফুটে গেছে সুন্দরভাবে। তারপর আমি গরম মশলা বেটে রেখেছিলাম, সেটাই শেষে দিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল। এখন একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে মাংসের সেন্ট, মাংসের ভিতরে গরম মশলার সেন্টটা ভালোভাবে যায়। এই যে পরিবেশন করে, তারপর পরিবেশন করে নেব বাটা মশলায় মাংসের ঝোল।